ঠিক আছে, এবার বলেন কি হয়েছে?
আমার ছেলে চোখে বাচ্চা বোম পড়ি ঝাপসা দেখছে।
এ বাবু, এনে আনছি রুম নাম্বারে পোনা।
ওকে ইলে পো।
ও বোন, ওকে তুমি কি বললি? ও যে আমাকে পাটার মতন পোপো করছে।
আরে পো মানে আপনাদেরকে যেতে বলছে, আপনারা যান তো।
ও বোন, আমার ছেলের খবর কি? চোখে দেখতে পাবে তো?
হ্যাঁ পাবে, কিন্তু একটা অপারেশন করতে হবে, দশ দিন সময় লেগে যাবে।
দশ দিন? তাহলে আমরা থাকবো কোথায় বোন?
তাই তো, আপনার এখানকার ভাষা ভাষা কিছুই বোঝেন না। হ্যাঁ, এখানে একটা বাঙালি হোটেল আছে, আমি ঠিকানা লিখে দিচ্ছি, আপনারা ওখানে চলে যান, কোনো অসুবিধা হবে না।
ঠিক আছে, তাহলে লিখে দাও।
এটা হচ্ছে আপনার বেডরুম, আর এটা হচ্ছে পায়খানা বাথরুম। এখানে থাকবেন, কোনো অসুবিধা হবে না।
ঠিক আছে ভাই, তোমাদের এই উপকারের কথা আমরা জীবনে ভুলবো না। তোমরা আমাদেরকে থাকার জায়গা দিছো।
মানুষকে পরিষেবা দেওয়াই আমাদের কাজ। আসি তাহলে।
শ্রাবণী, দাঁতন বের কর, পায়খানা ফিরতে যাবো। তিন দিন ধরে পায়খানা ফিরিনি, পয়সা লাগবে বলি।
খুব ভালো কাজ করেছো, এ দেখো দাঁতন লাও।
লোকটা যে বললো এটা পায়খানা বাথরুম, পায়খানায় বা কো আর টিবলি বা কো, আর তো সহ্য করে গেল না রে। এইগুলো আবার কি গোল গোল? ওরে বাবা রে, কোন শহর আমার গায়ে পানি ঢেলে দিল? সাহস থেকে তো সামনে আয়, আমি বাঙালি বলে আমার সাথে আর কি মারছি না।
কি হলো ভাই, কি হলো? আপনি চিৎকার করছেন কেন?
চিল্লাবো না, আমি এই ঘরে ঢুকেছি, আমার গায়ে উপর থেকে পানি ঢেলে দিল।
আ পানি ঢেল দিয়েছে? চলেন তিনি দেখে আপনাকে পানি দিয়ে দিয়েছে। কে পানি ঢেল দিয়েছে আপনার গায়ে? এ তো আপনি ঝর্ণা চালু করে দিয়েছেন।
আমি ইচ্ছে করে চালু করেছি নাকি? আমি পায়খানা কল খুঁজতে খুঁজতে আপন মনে চালু হয়ে গেছে।
কল খোঁজার কি দরকার, এটা ঘোরালেই তো পানি বেরাবে। ওই যে ওটা হচ্ছে পায়খানা।
আ, ওইটা পায়খানা? আমি ভেবেছি ওটা বসার টুল। ভাই কিছু মনে করো না, আমরা বাপের জন্মে এই পায়খানায় পায়খানা ফিরেছি নাকি? আমরা তো আগান বাগানে পায়খানা ফেরার লোক।
তা তো আমি দেখি বুঝতে পারছি, যত সব আবল তাবল।